দর্শক, আমরা এমনও দেখেছি যে পায়খানা, শক্ত পায়খানা এমন যে একদম ইটের গুঁড়ার মতো টপ করে পায়খানা রাস্তায় পড়ে, একদম শব্দের মতো হয়, এত কষাও হয়ে থাকে। দর্শক, এগুলা কোনোভাবেই স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর নয় এবং স্বাস্থ্যের জন্য ডেফিনেটলি ঝুঁকিপূর্ণ। আমরা এই বিষয়গুলোকে কোনোভাবেই আমরা হতে দেব না এবং নিয়মকানুন মেনে চলব। দর্শক, এই নিয়মকানুনগুলোই আজকে আমাদের আলোচনার বিষয়। দর্শক, পায়খানা কষা না হওয়ার জন্য প্রথমত মাদের ক্ষেত্রে আপনারা যাদের যারা আমাদের স্ক্রিনের সামনে আমাদের দেখছেন তারা নিশ্চয়ই বাচ্চাদের বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখেন এবং মা এবং বাবারা বাচ্চাদের পায়খানা কষা হলে বা কান্নাকাটি করলে উদ্বিগ্ন থাকেন, সেজন্য বাচ্চাদের বিষয়ে আজকে প্রথম কথা বলতে চাই। দর্শক, ধরুন আপনার বাচ্চার পায়খানা আপনি খেয়াল করছেন প্রতিদিনই কষা হচ্ছে, প্রত্যেকটা দিন বাচ্চা পায়খানা করার সময় কান্নাকাটি করছে, আপনি তাকে কোনোভাবেই সামাল দিতে পারছেন না, সেক্ষেত্রে কি করবেন? প্রথমত হচ্ছে আপনার বাচ্চা যদি দুধ খায় অথবা আপনার বাচ্চা যদি ঘরের অন্য কোনো খাবার যেমন সবজি, ধরুন আপনি খিচুড়ি তৈরি করে দেন বা তার এই পাউরুটি খাওয়ার অভ্যাস রয়েছে বা অল্প অল্প খাবার আপনি রান্না করে দিলে সে খায়, সেই ক্ষেত্রে সে যদি পানি কম খাওয়ার আগ্রহ দেখায় বা পানি কম খায়, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, তাকে যে দুধটা দেন না, এই দুধের মধ্যে আপনি একটু ইসবগুলের বসে মিক্স করে ছেড়ে দিবেন। অথবা আপনি ধরুন তাকে ভাত খাওয়াচ্ছেন, আপনি কিছু ইসবগুলের বসি তার ভাতের সাথে মেখে দিয়ে দিবেন। ইসবগুলের বসি কিন্তু ভাতের বা কোনো খাবারের সাথে দিলে খুব একটা নিজের রং ছড়ায় না, এটা ও কোনো লাল নীল সবুজ না, যেখানে দেন এই রংটাই ধারণ করে, বোঝার কোনো সুযোগ নাই এবং এই ইসবগুলের বসির আলাদা কোনো স্বাদ নেই। অতএব আপনি ভাতের সাথে দিলে সে ভাতের স্বাদ ধারণ করবে, আপনি দুধের সাথে দিলে সেটা দুধের স্বাদ ধারণ করবে। এই জন্য বাচ্চাদের ক্ষেত্রে দুধের সাথে মিশিয়ে দিতে পারেন অথবা যদি খিচুড়ি বা অন্য কোনো খাবার দেন সেটার সাথে মিশিয়ে দিতে পারেন। আর সবার জন্য যেটা প্রযোজ্য, যদি পায়খানা কষাকে প্রিভেন্ট করতে চান বা পায়খানা যেন কষা না হয় সেটা চান, সেক্ষেত্রে বারবার পানি